যেই ইকুইজেশনটা মিশকা এত সহজে মিলিয়ে ফেললো, সেটা কিন্তু দীপা সূর্য মেলাতে পারছিল না। মিশকা জয়ীকে দেখেই কিন্তু বুঝে গিয়েছিল যে এই রূপা হলেও হতে পারে। আর ওইদিকে দ্য বং অ্যাপেটাইটে এসে দীপার পেছন দিক থেকে দেখেই বুঝে গিয়েছিল যে এটা আর কেউ না, এটা হচ্ছে সূর্যের দীপা। তাই তো মিশকার প্ল্যান পুরো রেডি হয়ে গেছিলো। মিশকা বুঝতে পেরে গিয়েছিল এবারে তাকে ঠিক কী করতে হবে, কারণ সে বুঝতে পারলো যে জয়ী তার মানে রূপা, তার মানে এদের মধ্যে কিছু একটা গন্ডগোল চলছে, আমাকে জয়ীকে আর দীপাকে এই মাঠ থেকে সরিয়ে ফেলতে হবে। তাই তো মিশকা নিজের প্ল্যান সাজিয়ে ফেললো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। ওইদিকে সূর্যরও যে মনে হয়নি তেমনটা না, রূপাকে দেখলেই, জয়ীকে দেখলেই রূপার কথা মনে হয়, বুকটা তার হাহা করে ওঠে। আর ওইদিকে দীপা সব কিছু হারিয়ে সে একা আজকে নিজের মতন বাঁচবে বলে ঠিক করেছিল। ঠিক সেই সময় মিশকা বাইরে থেকে গিয়ে একটা অড নাম্বার থেকে ফোন করে, ফোন করে দীপাকে বাইরে ডাকে। আর সেই মুহূর্তে জয়ীও বাইরে আসে। দীপা চিৎকার করে মিশকাকে দেখে। মায়ের গলার আওয়াজ এতদিন পরে জয়ী শুনল, তারপরেই সে মায়ের কাছে ছুটে আসে। আসলে সমস্তটাই মিশকার সাজানো একটা প্ল্যান, যেই প্ল্যানে দীপা আর রূপা এক হলো। হয় না, সমস্ত খারাপ সময়েরও একটা ভালো দিক থাকে, যে ভালো দিকটা হচ্ছে সেটা বেশিক্ষণ থাকে না, আর মানুষকে কিছু না কিছু ভালো জিনিস দিয়ে যায়। সেটাই হলো দীপার সাথে। দীপা ফিরে পেল তার হারানো মেয়ে রূপাকে। এবারে মিশকা কি করবে, বা মিশকার হাত থেকে দীপাকে আর রূপাকে কে বাঁচাতে আসবে? কারণ মিশকা তো এবারে বলেই এসেছে আটঘাট বেঁধেই যা করার করবে, কোনো ভুল আর সে করবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া কিন্তু টান টান পর্ব চলছে। আমরা সবাই চাই যে রূপা মানে জয়ী তার মাকে পাক, তার মাকে চিনতে পাক। আপনারাও চান তো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ।